Rubiat Fatima Tony র স্বামী Sadad Rahman র আসল পরিচয়। এভাবেও ভালো থাকা যায়, যেখানে বয়স শুধুমাত্র একটা সংখ্যা। জীবনে সুখী হতে দরকার একজন সঠিক পার্টনারের, হোক না সেটা কোনো অসম প্রেমের গল্প। রুবায়েত ফাতেমা তনি, যিনি স্বামীর প্রতি ভালোবাসা এবং যত্নশীলতার এক অনন্য উদাহরণ স্থাপন করেছেন। তার স্বামী শাহাদাত হুসাইন যখন গুরুতর অসুস্থ হয়ে পড়েন, তখন তিনি নিজের জীবনের সর্বস্ব দিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করেছেন। তনির ছিল একটি সুখী পরিবার, যেখানে স্বামী স্ত্রীর ভালোবাসা ছিল গভীর, অটুট, যেখানে নিয়তির নিষ্ঠুর পরিহাসে তার ভাঙন সত্যি হৃদয় বিদারক। তনির স্বামী শাহাদাত হোসাইন যখন গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়েন, তখন তিনি অর্থের দিকে তাকাননি। ব্যাংকক থেকে শুরু করে সিঙ্গাপুর পর্যন্ত যেখানে প্রয়োজন সেখানেই তিনি নিয়ে গেছেন। এয়ার অ্যাম্বুলেন্সের মতো ব্যয়বহুল ব্যবস্থাও করেছেন। অসহায়ত্বের মাঝেও তিনি কখনো হাল ছাড়েননি। তারই অনন্য লড়াই এবং ভালোবাসার প্রতিফলন সবার হৃদয়ে দাগ কেটেছে। যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে তার বেপর্দা পোশাক এবং আধুনিক জীবনধারা নিয়ে নানান কথা বলেছেন, এর মধ্যেও তনি তার দায়িত্ব ভুলে যাননি। তিনি একজন স্ত্রী হিসেবে তার স্বামীর প্রতি যে ভালোবাসা, যত্ন এবং আত্মত্যাগ দেখিয়েছেন, তা সমাজের জন্য এক শিক্ষণীয় উদাহরণ। দীর্ঘ কয়েক মাসের লড়াই শেষে নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনির হাজবেন্ড সাদাত রহমান এই পৃথিবীর মায়া করে চলে গেলেন। তিনি চলে গেলেও থেকে যাবে তাদের ভালোবাসার গল্প। কিন্তু যে মানুষটাকে আপনারা শুধুমাত্র উদ্যোক্তা তনির হাজবেন্ড হিসেবে জানেন, আপনারা কি জানেন তার আসল পরিচয় কি? কে ছিলেন তিনি? কিভাবে তাদের দুজনের বিয়ে হয়েছিল? সেই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। সাদাত রহমানের ছোটবেলা কেটেছে ঢাকায়। তিন ভাই বোন ও এক বোনের মাঝে একটি সম্ভ্রান্ত পরিবার। তার বাবা ছিলেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ডাব্লিউএইচওর একজন ডক্টর। ছোটবেলায় সাদাত রহমানের স্কুল জীবন শুরু হয় আদমজি ক্যান্টনমেন্ট স্কুল থেকে। পরে তিনি ভর্তি হন চট্টগ্রামের পোস্তার হাট ক্যাডেট কলেজে। সেখানে ক্লাস নাইনে পড়ার সময় বাবার চাকরির সুবাদে পরিবার সহ পাড়ি জমান ইংল্যান্ডে। সেখানে পাঁচশো বছরের একটি পুরাতন বোর্ডিং স্কুল থেকে শেষ করেন A level and O level. পরে লন্ডন ইউনিভার্সিটি থেকে মার্কেটিং স্পেশালিস্টের উপর শেষ করেন এমবিএ। সাদাত রহমান তার ক্যারিয়ার শুরু করেন ইংল্যান্ডে। বিভিন্ন প্রতিষ্ঠানে বড় বড় পোস্টে কাজ করেন তিনি। পরবর্তীতে দু হাজার এক সাল থেকে পনেরো সাল পর্যন্ত সামার রিসোর্ট ভেট ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সিইও এবং জিএমজি এয়ারলাইন্সের ভাইস প্রেসিডেন্ট হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। একজন ব্রিটিশ নাগরিক ও সফল মানুষ হওয়া সত্ত্বেও সাদাত রহমান ফিরে এসেছিলেন দেশের মাটিতে। দেশে ফিরে তিনি ফুয়াং সিরামিক ইন্ডাস্ট্রি লিমিটেডের একজন ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বহু বছর পরে তিনি নিজেও হয়ে যান একজন সফল উদ্যোক্তা। ঘটনাচক্রে সাদাত রহমানের দেখা হয়ে যায় তনির সাথে একটা অফিসে। দুজনের আগের একটা ইন্টারভিউতে নিজেরাই এসব তথ্য জানিয়েছেন। বিজনেস পারপাসে তাদের পরিচয় হলেও তনির পার্সোনালিটি অ্যান্ড সৌন্দর্য দেখে প্রথম দেখাতেই মুগ্ধ হয়ে যান সাদাত রহমান। পনেরো দিন পরে তিনি নিজেই যোগাযোগ করে দেখা করতে বলেন তনিকে। তারপর আর কি, সেখান থেকে আস্তে আস্তে শুরু হয় প্রেম এবং শেষমেশ বিয়ে। তাদের বিয়ের একটা মজার ঘটনা মনে করে তনি বলেছিলেন, খুব সিম্পলভাবে তাদের বিয়ে হয়েছিল। বিয়ের দিন নাকি সাদাত রহমান তাকে নাকি একটা ফুলও গিফট করেননি, কারণ সেদিন সাদাত রহমানের পেট খারাপ ছিল বলে বাকি কোনো কিছু তার মনেই ছিল না। যাই হোক, প্রথমে সবার মতো তাদের বিয়ের কথা তনির পরিবারও জানত না। তাদের ছেলে সারফারাজের জন্মের পরে তনির বাবা সব মেনে নিয়েছিলেন। তনির মতো সাদাত রহমানেরও এটি দ্বিতীয় বিয়ে। সাদাত রহমানের আগে বিয়েও পরিবার ছিল, যারা সবাই এখন দেশের বাইরে সেটেল। তারা দুজনই তাদের দুজনের পাস্ট সম্পর্কে জানতেন। তার পরের ঘটনাগুলো আমাদের সবারই জানা। কিভাবে সমাজের চোখে আঙুল দেখিয়ে তারা বলেছিলেন এভাবেও ভালো থাকা যায়। তনির স্বামী সাদাত হোসেন তার জীবনের শেষ সময়ে তাকে ভরসা এবং ভালোবাসা দিয়ে গেছেন। তাদের বয়সের পার্থক্য দিয়ে সমাজ তাদের কথা বললেও তাদের সম্পর্ক ছিল দৃষ্টান্তমূলক। তনি একজন স্ত্রী হিসেবে যা করেছেন তা সত্যিই বিরল। স্বামীর পাশে থাকা, তার প্রতি আত্মত্যাগ করা, শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা চালিয়ে যাওয়া, সবকিছুই প্রমাণ করে তিনি একজন অসাধারণ স্ত্রী। তনির ছোট ছেলেটি যে বাবার হাত ধরে বলেছিল, ড্যাডি ড্যাডি তুমি ওঠো, আমরা অপেক্ষা করছি। আজ বাবাকে হারিয়ে কতটুকু শোকাহত তা কল্পনা করাও যেন কষ্টকর। একমাত্র সন্তান, পরিবারের ভবিষ্যতের কথা ভেবে তনি শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করে গেছেন। তনির মতো একজন স্ত্রী পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। তিনি তার দায়িত্ব শুধু পালনই করেননি, বরং সেই দায়িত্বকে ভালোবাসার স্তরে স্তরে তুলে নিয়ে গেছেন। তারই ভালোবাসা এবং আত্মত্যাগ সবার হৃদয়ে জায়গা করে নিয়েছে। সমাজের চোখে তনি হয়তো অনেক বিতর্কের কারণ হয়েছেন, কিন্তু তার ভালোবাসা এবং আত্মত্যাগের গল্প নিঃসন্দেহে বিরল। একজন স্ত্রী হিসেবে তিনি তার স্বামীর জন্য যা করেছেন তা সত্যিই প্রশংসার যোগ্য। আমাদের উচিত এমন পরিস্থিতিতে সমালোচনার পরিবর্তে সহানুভূতি এবং সমর্থন করা। আল্লাহ যেন তনিকে এই কঠিন সময় পার করার তৌফিক দান করেন, তার স্বামী সাদাত হোসেনকে জান্নাতের উচ্চস্থান দান করেন। আমিন। Kamrun Nahar Rakhi, K N R media.